হরে কৃষ্ণ। কলিযুগের মানুষদের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচটি সাবধান বাণী। এই কলিযুগের মানুষ কেমন হবে, এই কলিযুগের মানুষ কিভাবে সকল পাপ থেকে উদ্ধার পাবে, কিভাবে মুক্তি লাভ করবে, সে সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের সাবধান বাণী। এই কলিযুগের প্রত্যেকটা মানুষ সম্বন্ধে তিনি যা বলেছেন, এই কলিযুগ সম্বন্ধে তার এই যে সাবধান বাণীগুলি, এই সাবধান বাণীগুলি প্রত্যেকটা মানুষেরই অতি অবশ্যই শোনা লাগে। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে একদিন পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণের কাছে কলিযুগের মানুষ কেমন হবে এবং কলিযুগের মানুষ কেমন করে মুক্তি লাভ করবেন সে বিষয়ে প্রশ্ন করলে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে বনে ভ্রমণ করার কথা জানালেন। তিনি বললেন, বনে ভ্রমণ করাকালীন এমন কিছু ঘটনা তোমাদের সামনে ঘটবে যে ঘটনাগুলি আমার কাছে এসে ব্যাখ্যা করবে এবং যা দেখবে সেটিই কিন্তু আমার সামনে বলতে হবে। পঞ্চপাণ্ডব ভগবানের এই আদেশকে শিরোধার্য মনে করে বনে ভ্রমণ করতে গেলেন। সর্বপ্রথম যুধিষ্ঠির বনে ভ্রমণ করতে করতে হঠাৎ দেখতে পেলেন দুই সুর বিশিষ্ট একটি বিশেষ হাতি। তিনি তো অবাক হয়ে গেলেন যে দুই সুর বিশিষ্ট হাতিও হতে পারে, এ আবার কেমন পশু। তিনি এটি দেখে ভগবান শ্রীকৃষ্ণকে বর্ণনা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষেরও এরকম দুটি সুর থাকবে। কলিযুগের মানুষের দুটি সুর কি কি? একটা হচ্ছে মিথ্যাবাদী, আরেকটা হচ্ছে স্বার্থপর। অর্থাৎ কলিযুগের মানুষ মিথ্যাবাদী ও স্বার্থপর হয়ে উঠবে। তারা প্রতি প্রত্যেকে মুখে যা বলবে তার উল্টোটাই কিন্তু কর্ম করবে। অর্থাৎ প্রতিশ্রুতি দিয়ে কখনো সেই কাজটি তারা পূরণ করবে না। বেশিরভাগ মানুষ হবে মিথ্যাবাদী, বেশিরভাগ মানুষ হবে স্বার্থপর। বনে ভ্রমণ করতে করতে ভীম হঠাৎ দেখতে পেল একটি গরু তার বাছুরকে এমন চেটে পরিষ্কার করছে যে তার ছাল উঠে গিয়ে রক্তক্ষরণ দেখা দিয়েছে। ভীম তো এটি দেখে খুব মারাত্মক কষ্ট পেলেন যে একজন মা কিভাবে তার সন্তানের এই কষ্ট দেখতে পাচ্ছে না, একজন মা কিভাবে তার সন্তানকে এতটা কষ্ট দিচ্ছে। তিনি এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেটি পুঙ্খানুপুঙ্খভাবে গল্প করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ এটি শুনে বললেন, কলিযুগে পিতামাতার অন্ধ স্নেহ এবং ভালোবাসা তার সন্তানদের ভুল পথে চালিত করবে। কলিযুগের পিতামাতার অন্ধ স্নেহ এবং অতিমাত্রার ভালোবাসা তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। যেমন এতে সন্তান ভুল পথে চালিত হবে, তেমনি তাদের বিচার বুদ্ধি বিচক্ষণ, তেমনি তাদের বিচার বুদ্ধি হ্রাস পাবে। তারা নিজেরা নির্ভরশীল হয়ে উঠতে পারবে না, অপরের ওপর বেশি নির্ভরশীল হয়ে উঠবে, মিথ্যাকে বেশি আঁকড়ে ধরবে, সত্যকে চেনার বা যাচাই করার ক্ষমতা সেই সন্তানদের হবে না। আর যার জন্য কিন্তু একমাত্র দায়ী হবে তার পিতামাতা, তার পিতামাতার অন্ধ স্নেহ এবং অতিমাত্রার ভালোবাসা। তাই সুস্থ জীবনযাপনে তাদের কিন্তু বাধা হয়ে উঠবে এবং তারা খুব দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন করতে থাকবে। বনে ভ্রমণ করতে করতে নকুল দেখতে পেল একটা বিশাল আকার পাথরের খণ্ড হঠাৎ নিচে গড়িয়ে পড়ছে। কোনো কোনো বৃক্ষই তাকে আটকাতে পারছে না এবং সে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে। অথচ কিছু দূর নামার পর কিছু অথচ কিছু দূর নামার পর একটি গুল্ম গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় তার তাণ্ডব লীলা। সেই পাথরটি আর কিন্তু নিচে পড়ে না, সেই গুল্ম গাছের গোড়ায় এসে আটকে যায়। এই ঘটনা তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন। ভগবান এই কথা শুনে বললেন, কলিযুগের মানুষের পাপের পরিমাণ ওই পাথর সম হবে, যা তার জীবনকে তছনছ করে দেবে। সে নিজে ধ্বংসের পথে চলবে এবং সে সমাজকে ধ্বংসের পথে চালিত করবে। তার ফলে সমাজ পুরো অতিষ্ঠ হয়ে উঠবে। এই গুল্ম গাছের গোড়া কিভাবে হবে? তিনি আরো বললেন, কিন্তু যদি কোনো ব্যক্তি বা মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র ভগবানের অর্থাৎ আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ সামান্য ওই গুল্ম গাছের ন্যায় যদি ন্যূনতম কেউ আমার ভজনা করে, তাহলে তার সকল পাপ বিনষ্ট হবে। আমি তাকে সকল পাপ থেকে মুক্ত করব এবং তাকে আমার চরণে আশ্রয় দেব। সে যতই পাপ করুক না কেন, সে যতই ওই পাহাড় সমান পাপ করুক না কেন, সকল পাপ থেকে সে মুক্তি লাভ করবে যদি আমার শ্রীচরণে সামান্য ওই গুল্ম গাছের মতো সামান্যতম হলেও একটু ভক্তি ভরে আমার সাধন ভজন করে, তাহলে আমি তাকে রক্ষা করব।
বনে ঘুরতে ঘুরতে অর্জুন হঠাৎ দেখতে পেলেন এক শকুনের দুই বিশাল আকার ডানায় বেদ লিখিত আছে, কিন্তু সে নরমাংস ভক্ষণ করছে। এই বিস্ময়কর দৃশ্য দেখে অর্জুনকে এই বিস্ময়কর দৃশ্য দেখে অর্জুন তো মর্মাহত হলেন। তিনি পরমেশ্বর ভগবানকে এই কথা জিজ্ঞাসা করলে পরমেশ্বর বলেন, কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে। অর্থাৎ কলিযুগের ভণ্ড সাধক, ভণ্ড ব্রাহ্মণ অনেক মানুষ থাকবেন, সেই মানুষরা সমাজকে কিন্তু বিপথে চালিত করবেন এবং দেশ ও সমাজের বুকে প্রচুর ধার্মিক মানুষ থাকবেন যাদেরকে তারা কলুষিত করবেন এবং ধর্মকেই কলুষিত করে তুলবেন। এই সমস্ত মানুষের নজর থাকবে শকুনের মতো এবং উপরে ধর্ম জ্ঞানের বর্ম পরিহিত মানুষগুলো নিজেরাই হবে শয়তান। দেখবেন তারা নর মাংস ভক্ষণ করবে। প্রচুর মানুষ আছেন যারা ধর্মের কথা বলেন, মাংস ভক্ষণ করেন। বর্তমানে প্রত্যেক ব্রাহ্মণ থেকে শুরু করে ধর্মগুরুরা দেখবেন আমিষ আহার গ্রহণ করছেন, এদিকে গীতা পাঠ করছেন, ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য মানুষকে বলছেন কি কি কর্ম করতে হবে, কিন্তু নিজেরাই আমিষ আহার গ্রহণ করছেন। এবং প্রচুর মানুষ আছেন, প্রচুর ভক্ত মানুষ আছেন, প্রচুর ধার্মিক মানুষ আছেন যাদের নামে কলুষিত করতে এই সমস্ত মানুষজন ছাড়ছেন না। ভগবানকে যারা প্রকৃত ভালোবাসেন তারা অপরের কোনোদিন নিন্দা করেন না, ভগবানকেই ভালোবাসতে থাকেন এবং ভগবানের প্রত্যেকটি কথা মেনে চলতে থাকেন। শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলে দিয়েছিলেন যে কলিযুগের মানুষ এরকম থাকবে যারা কিন্তু অন্যের কুৎসা রটাতে বেশি আগ্রহী হবে এবং তাদের নজর সবসময় শকুনের মতো থাকবে। প্রচুর ধার্মিক হবেন, গীতা পাঠ করবেন, প্রচুর ভগবানের নাম ধ্যান করবেন, কিন্তু আমিষ আহার ত্যাগ করতে পারবেন না, আমিষ আহারকে বর্জন করতে পারবেন না, মাংস ভক্ষণ করবেন। এবং এরকম প্রচুর মানুষ আছেন যারা ধর্মকে সাথে নিয়ে যারা চলেন তাদেরকে কুৎসা করবেন, তাদের নামে বিভিন্ন রকম কুৎসা রটাবেন। এটি কিন্তু কলিযুগের একটি মাহাত্ম্য। দেখবেন আপনি যদি ভগবানের উপাসনা করেন, আপনার আশেপাশের প্রচুর মানুষ এমন থাকবে যারা কিন্তু আপনার বিরুদ্ধে কুৎসা প্রচার করবে, আপনার নামে খারাপ খারাপ মন্তব্য করবে। আপনি যদি প্রকৃত ভগবানের সেবা করেন, আপনি আপনি যদি ভগবানের প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলেন, তাহলে দেখবেন এই কুৎসা কিন্তু আপনাকে শুনতেই হবে। আর ভগবান সেটি আজ থেকে পাঁচ হাজার বছর আগে বলে দিয়েছেন যে যারা ধার্মিক হবেন তাদের শুনতে হবে, আর যারা অধার্মিক হবে কিন্তু ধার্মিকের বর্ম পড়ে থাকবে, এবং যারা অধার্মিক হবে সমাজে থাকবে তারাও কিন্তু এই সমস্ত ধার্মিক মানুষদের নামে কুৎসা করবেন। সহদেব বনে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো গভীর কুয়োতে একটুও জল নেই, সব কুয়োগুলি শুকিয়ে গিয়েছে। এই কথা ভগবান শ্রীকৃষ্ণকে জানাতে তিনি বললেন, কলিযুগের সবচাইতে অর্থশালী ও ক্ষমতাশালীরাই এই সমাজে বেশি শোষণ করবে। কলিযুগের মানুষ বিনোদনী সুরাপ্রেমী হয়ে উঠবেন, কাম ও তৃষ্ণা মেটাবার জন্য প্রচুর অর্থ সম্পদ ব্যয় করবেন, কিন্তু শুভ কাজে একটি পয়সাও ব্যয় করতে চাইবেন না, কেননা তাদের জ্ঞানের বড় অভাব হবে, তাদের ওই শুকনো কুয়োর মতো দুর্দশা হবে এবং তারা কোনোদিনই ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে না। তখন পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, তাহলে এই কলিযুগের মানুষ উদ্ধার পাবে কিভাবে? কিভাবেই বা ভগবানের আশীর্বাদ তারা লাভ করবেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই কলিযুগের প্রত্যেকটা মানুষ পাপে পাপাচ্ছন্ন, প্রত্যেকটা মানুষ এই কলিযুগই পাপে পূর্ণ। এই পাপ থেকে উদ্ধারের জন্য একমাত্র ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করতে হবে, ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করে তাঁর চরণতল আশ্রয় করতে হবে। তিনি বললেন, ভগবানের প্রত্যেকটি কথা যখন সত্য হবে, ভগবানের প্রত্যেকটি কথা যখন প্রত্যেক মানুষ সঠিকভাবে মেনে চলবেন, প্রত্যেক মানুষ যখন প্রতি প্রত্যেকের দুঃখ কষ্টে নিজেকে উজাড় করে দেবেন, প্রত্যেকের দুঃখ কষ্টে ঝাঁপিয়ে পড়বেন, ভগবানই একমাত্র পথ হিসাবে যখন তারা বেছে নেবেন, তখনই কিন্তু তারা মুক্তি লাভ করবেন। ভগবান আরো বললেন, যে মানুষ হরিনাম করবেন তিনি মুক্তি লাভ করবেন। তবে হরিনাম করতে গেলে শুধুমাত্র মুখে হরিনাম করলে হবে না, পূর্ণ ভক্তির সঙ্গে, পূর্ণ শ্রদ্ধার সঙ্গে মনকে আগে শুদ্ধ করতে হবে, মনকে আগে ভগবানের চরণ ন্যস্ত করতে হবে। আমরা মুখে হরিনাম করব, অথচ অন্যের ক্ষতি সাধনের চিন্তা করতে থাকব, অন্যের কিভাবে বাঁশ দেওয়া যায়, অন্যের কিভাবে বিপাকে ফেলা যায় সেই চিন্তা করতে থাকব। তাহলে কিন্তু যতই আমরা মুখে হরিনাম করি না কেন, সে হরিনামে কোনো কাজ হবে না। মনকে শুদ্ধ করতে হবে, প্রতি প্রত্যেককে ভালোবাসতে হবে, প্রতি প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে হবে। ভগবানের অমৃত নাম মনন করার সাথে সাথে ভগবানের প্রত্যেকটি আদেশ নির্দেশ মেনে চলতে হবে। আমরা চেষ্টা করব নিরামিষ আহার গ্রহণ করার এবং সাত্ত্বিক হয়ে জীবন পথে এগিয়ে চলার। তবেই কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ লাভ করে এই জীবন থেকে মুক্তি লাভ করব। তাঁর চরণতলে আশ্রয় নিয়ে তাঁর অমৃত নাম জপার মধ্য দিয়েই আমাদের একমাত্র মুক্তি লাভ সম্ভব। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেল কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।